আরে এ কোসা এ সাগর,
কিসে
এই টিম সাজাইছে কে? সব এই দলের লোক সব ফিটার ফিটার ব্যাটসম্যান।
কোন দলে ভালোবাসে,
ধর বেড়া ওই দলে ওই ওই হামজা একটু খেলে, এই দলে শকত দলে।
কোন দলে আর আর কেউ খেলে না?
আর কে খেলে? ওই জিয়া তো ওই ওই বুয়া গোল গোল বুয়া ওরা ছেড়ে দিল।
গোল দিয়ে অলরেডি ওরা একটা দিয়ে লাইছে, বয়ান কমাইলো না। ওরা আক্রমণের উপরে আছে, ওরা ভালো দিক ওরা গোল খেয়ে লাইছে, ওরা আক্রমণের উপরে আছে, বারবার আক্রমণ সাকত বাইরে করতেছে, জানেন আপনি?
যা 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 দিয়ে দে হামজা দিয়ে দে।
আমাদের একটা গোল দিতে পারে নাই, আমাদের গোল দিতে পারে নাই,
শকত তুই উড়িস না, গোল খাবি, তুই উড়িস না।
আক্রমণের উপরে আছে সাকত ভাইরা।
ওরে রে কি করলি রে
দারুণ আক্রমণ ছিল।
হামজা, কি করলি রে?
কোন দলের কোন টিমের নাম কি? এ দল এবং বি দলের খেলা দারুণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা চলতেছে পূর্ব কোটাপাড়া ফুটবল টুর্নামেন্টের দারুণ খেলা হচ্ছে এখন। দুই দলই আক্রমণাত্মক ভূমিতে খেলতেছে। অলরেডি বি দল একটি গোল দিয়ে ফেলেছে, এ দল বি দল হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এ দল একটি গোল দিয়ে ফেলেছে, বি দল সেই গোলটাকে শোধ করার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে, কিন্তু এখনো তারা গোলের দেখা পাচ্ছে না। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে খেলায়,
বলটা হয় হয় একটা ডিফেন্স হয়, বলটা রে ছেড়ে দিলে
এখন দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ অসাধারণ খেলা হচ্ছে।
হ্যান্ডবল কি হইছে? হ্যান্ডবল কি হইছে? হ্যান্ডবল ছাড়ে না কে? ফুদাও ফুদাও বাসি ফুদাও, আনলে পাশি না হলে মাসি কেটে দিবা।
কর্নার আউট বল, আমাদের ইমাম সাহেব বলটা রিসিভ করতে পারে নাই, বি দলের প্লেয়ার।
এক ফুট বেসলে চারশো, এক ফুট বেসলে চারশো এই করি গা পা ভেঙে বয়ে থেকে লাভ আছে।
আরে হরে বাড়ি বেটা, তুই নামে গোল একটা খাওয়াই উঠে গেছে ডরে, বুঝি না আমরা।
এক ফুট বেসলে চারশো,
বাড়ি বেটা গোল একটা খাওয়াই এবার উঠছে।
চারশো।
এ দলের আক্রমণ,
আমার হুজুর, আমার সোনার হুজুর, কালকে মাছ খাওয়াইছি
আউট বল।
না, বড় বিল্লা না নামাইছি না হুজুর বলা রায় না। আর সোনার রে, আর ওমর ভাই রে, এই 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 তো সাবাস আরমান, আরমান বাগে বাচ্চা, লে বাচ্চা হয়ে যাস না। আ এত কাটা কাল কাটা তো ওই এই মাথা এই মাথা একটা দূর এই অরণের মতো
আরে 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 এবার লিখা।
দারুণভাবে খেলা হচ্ছে, আউট বল।
এই কোনায় দেখলাম, ওই কোনায় দেখলাম, ওই মাথায় যায় অরণ অরণ
এ বেটা বার পোস্ট ছিল না, বার পোস্ট শট মার সাগাত, বার পোস্ট।
বাবা না হুজুরে দাওয়াত আনছে বাবা।
হুজুর দাও দাও কিন্তু ওরা তো গোল দিয়ে একটা এলাকা কথা বলে গেছি গা, ওরা তো গোল দিয়ে একটা।
এই বল দেখা দেখা দে, মার ভাই, প্লেয়ার নাই পেয়ারে দিবি ক,
আগা বললে এটা শট দে।
একটা প্লেয়ার নাই ক তুই। প্লেয়ার কেমন একটু কম, প্লেয়ার কেমন একদম কম নাকি?
ওরে শট রে শট।
হ্যাঁ, তুমি উঠে গেছো তো একদিন তো কম হইব,
এই তো সবাই
এবার টিম সাজানো হয় নাই, ওই দলে বাগা বাগা প্লেয়ার লইছে।
কেউ হারায় নাই ভাই, লটারির মাধ্যমে হয়েছে। আমার দিয়ে আরো আরো নর্মাল দল দিছে, আমার দল আরো নর্মাল, বুঝলেন? আমার দল আরো নর্মাল, আমার দল আরো পচা দল।
খাইছিস নাকি?
কালকে আজও খেলা না, আমার ওরা কালকে খেলা, বল আর রিসিভ করতে পারে না।
নামাই দিব ওরা কই ভাই আপনি
আমি নামুন তো কালকে। হ্যাঁ এটা সত্য, খেলতে গেলে আর যেই অবস্থা, এ দৌড় দিলে হ্যাঁ আর স্পিড করলে হ্যাঁ নিজেই মানে হ্যাঁ বেরিয়ে যায়।
আমি আইলাম ধরি কটা দূর দিয়ে অরণ্য আসেন, আমি আমি নামি অনেক
এবারে জয় শট মায়ের জোন নাই।
ওই আর না এই মাথা এই মাথা দৌড়িয়া অরণ্য এসে আরমান আরমান
হামজা শট দে,
আরে বড় বল বল দে, আরমান না দে,
আগা শট দে।
তোরা কোনো পাসই খেলছ না।
আসলে সত্য, আর মানে ওরা পাঁচটা একটু কম দেয়।
আর ওই যে খেলে হয় আর হয় খেলে আর তোরা
দেখ দিলে গোল অরণ্য হয়।
এ খারা খারা খারা, তুই সব দিলে এসে খেলবো কেন উপরে? আমরা ক, তুই সব দিলে উপরে খেলবো কেন? আরে বড় রোগস না কেন আছে যা। হুজুরে দিল, হুজুরে কি রাস্তার বই বল। হুজুরে গোল কি দিয়ে আসে উপরে।
এ বেটা।